কাছে যাবো, যেহেতু চারজন রয়েছে। সজল ঘোষ, একটা জিনিস লক্ষ্য করুন, আমি অর্ণব গোস্বামীর যে দুটো অংশ শোনাচ্ছিলাম, রাজীব কুমারকে নিয়ে অর্ণব গোস্বামী যে কথাগুলো বলছেন এবং তার পাশাপাশি সজল ঘোষ, খুব ইম্পর্টেন্ট, যারা যারা আমাদের এই লড়াইয়ে সঙ্গ দিয়েছে, আপনারা সিভিল সোসাইটি, অবশ্যই সিভিল সোসাইটি মানে যারা চেয়ার টেয়ার মোছেন সেই বুদ্ধিজীবী কমিটিজীবী নয়, নাগরিক সমাজ ঝন্টু বড়াইকদের মতন, এবং ছোট ছোট ইউটিউব চ্যানেল, আমি নাম নিতে আমার কোনো আপত্তি নেই, এই বঙ্গ টিভি, ইন্ডিপেন্ডেন্ট বেঙ্গল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ছোট ছোট চ্যানেল যাদের সাথে কোনো কোনো কারোর সম্পর্ক নেই, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা পর্যন্ত ভয়ে ভয়ে আমাকে বলেছে, ময়ূখদা তোমাদের জিততে হবে এই কেসটা। বাচ্চা ছেলে মেয়ে যারা অন্যান্য চ্যানেলে কাজ করেন তারা বলছে জিততে হবে কেসটা, কারণ লোকসভা ভোটে এইটা যদি একটা ট্রেন্ড করে দেয়, এতদিন ধরে রাজনীতিবিদদের আপনাদেরকে গাঁজা কেস, এই কেস, ওই কেস দিতে, এখন সাংবাদিকদেরকে শ্লীলতাহানির কেস দিয়ে দিচ্ছে, নাকি লাইভ স্ট্রিমিংয়ে ট্রেসপাসিং করেছে, শ্লীলতাহানি করেছে, তাও তিন মিনিটের মধ্যে। Santu Pan না সন্তু পিসি সরকার কেউ জানে না,
না, আমি প্রথম বলি, ওনার মজিদ মাস্টারের কথা মনে আছে, লক্ষণ শেঠের কথা মনে আছে, শুধু শাহজাহানের কথাটা ওনার মনে নেই।
সাহেব তো
মজিদ মাস্টার একজন শিক্ষিত মানুষ আপনার মতন, এখন বাজারে আলু বেচে। আমি আলু বেচাকে অশ্রদ্ধা করছি না, আমি বোঝাতে চাই সেই মানুষটা খুনি, আমিও বলছি খুনি, সেই মানুষটা অত্যাচারী, চোর নয়। আপনারা হচ্ছেন পাকা চোর, খুনি তো বটেই, ধর্ষক তো বটেই, সঙ্গে আপনারা চোর।
তখন ইডি সিবিআই ছিল না, তদন্ত হলে বেরিয়ে যেত।
বলি দাদা, বলি দাদা, বলি একটু, আমি আমি একটু বলে নিই।
কি তখন ইডি সিবিআই কি ছিল না? হ্যাঁ বলুন বলুন।
আজকে তো ইডি সিবিআই আছে, আজকে তো আপনার সরকার আছে, তদন্ত করান না ওগুলোকে। আবার কোনো কেসে তো সাজা খেটে এসছে এমন নয়।
হবে, দল পরিবর্তন হলে হবে দিল্লিতে।
দাঁড়ান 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 না এক মিনিট। আজকে আপনাদের এমএলএ রেজ্জাক মোল্লা যখন আপনাদের এমএলএ হয়ে যায়, আরেকটা কি নাম আছে যেন ওখানে, এরা যখন এমএলএ হয়ে যায়, শওকত মোল্লা, এরা যখন আপনাদের এমএলএ হয়ে যায় তখন এরা হচ্ছে ভালো ছেলে।
শওকত মোল্লা ভালোবেসে এসছে।
আচ্ছা, শাহজাহানও ভালোবেসে এসছে দিদিকে, পিঠে টিটে করে খাওয়াবে দিদির ভাইপোদের, সেই জন্য। আমি আপনাকে একটা কথা বলি দাদা, একটা কথা আমি বলবো, ময়ূখকেও অনুরোধ করবো যে ওনাকে বলতে দিন, যদি প্রথম দিন ধরে নিত শাহজাহানকে, এই আপনাদের যে এই পিঠের রহস্য, এই যে তৃণমূলের এই নগ্ন রূপটা এতটা বাজারে আসতো না। এই মুশকিলটা হলো মমতা ব্যানার্জি বলে দিয়েছেন ভালো ছেলে, শুধু এই ভালো ছেলে বলার জন্য না না আমি বলছি ভালো না, আমি আমি বলছি আমি
রাজীব কুমার ভয় পাচ্ছেন ধরতে, এই এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে ঘুরে বেড়াচ্ছেন।
না সজল, আমাকে এই জিনিসটা একটু বলে দিই,
আমি আমাকে একটুখানি বলতে দিও,
হ্যাঁ
প্রথম দিন ধরে নেওয়ার
আমি বলছি
প্লিজ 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 বলুন
গল্পটা খুব ভালো, এটা আমি উত্তর দেবো।
রাজীব কুমার, রাজীব আবার যদি বলি যে রাজীব কুমারের নাম বলে ফেললেন, রাজীব কুমার একজন প্রকৃত ভদ্রলোক, দেড় মাস আগেও বলেছে আসামিদের ধরবো, আজও বলছে আসামিদের ধরবো, সব অপরাধী ধরা পড়বে, দেড় মাস বাদে গিয়েও বলবে একই কথা।
বলুন।
না পড়েছে সিধু, সিধু উত্তম পড়েছে তো, বিজেপিরও একজন পড়েছে।
হ্যাঁ বলছি তো, হ্যাঁ, কারণ ভদ্রলোকের এক কথা, ভদ্রলোকের এক কথা ধরবো।
ওই যেরকম আপনারা বলেছিলেন শুভেন্দু চোর, তারপর আর ধরে রাখতে পারলেন না, ওরকম তো আপনারা পেরেছিলেন?
ভাই ভাই এক মিনিট ভাই, এক ভাই এক মিনিট, তুমি ভাই তুমি ভাই তুমি আমার
বলুন, শুভেন্দুকে চোর বলেছিলেন তো?
আচ্ছা,
টিআরপি নিতে পারবে না, এক মিনিট বলি শোনো, তুমি আমরা এক মিনিট তাহলে উত্তরটা শুনে নাও।
আরে বলেছিলেন তো, আরে বলেছিলেন তো,
হ্যাঁ,
বলো।
আমরা শুভেন্দুকে চোর বলেছিলাম, হয়ে গেল, ঠিক আমরা দলে নিয়েছি তোমার কথা অনুযায়ী।
হুম,
আচ্ছা তুমি বলো তো কুণাল ঘোষকে কে চোর বলেছিল? এক মিনিট এক
আপনি আগে বলুন,
কুণাল
মিনিট, আমি তো
আপনি
ঘোষকে কে না কুণাল ঘোষ কাকে চোর বলেছিল?
এক মিনিট দাঁড়াও দাঁড়াও, দুটোই ভাইসা বার্সা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি বলুন
আচ্ছা
কুণাল ঘোষকে দাঁড়াও বাবা বাবা ভাই আমার বাবা ভাই আমার শোনো
যে শুভেন্দু অধিকারী যাকে মা বলতো তাকে আজকে উল্টো পাল্টা কথা
শুনে নি
ভাই,
বলছে, আবার এখন নাকি বিজেপি
রুদ্রাঙ্ক, রুদ্রাঙ্ক শুনে নি, এক এক করে
শোনা শোনো ভাই,
দলটা খুব
এক এক করে শুনে নি।
শোনা ভাই আমার, দেখো ভাই
ভালো, তো কালকে নাও বলতে পারে না। আপনি কার হয়ে কথা বলছেন?
ঠিক
দেখো ভাই,
কালকে আপনাকেও চোর বলে দিতে পারে শুভেন্দু অধিকারী। আজকে তো তৃণমূলকে বলছে, তৃণমূলেই ছিল, আজকে বিজেপিতে আছে, কালকে বিজেপি ছেড়ে অন্য কোথাও চলে যাবে, আপনাকেই চোর বলবে।
ঠিক,
আপনি তার হয়ে ডিফেন্ড করছেন,
হয়ে গেছে
বেশ, সজল ঘোষ, সজল
ভরসাটা কোথায় আপনার শুভেন্দু অধিকারীর
হয়ে গেছে
ঘোষ
ওপরে?
হয়ে গেছে। আমি বলছি দেখো, পলিটিক্স করলে কিছু স্টক অফ ওয়ার্ডস রাখতে হবে। আজকে কুণাল ঘোষকে কে চোর বলেছিল? কুণাল ঘোষকে চোর মমতা ব্যানার্জি বলেছিল।
আপনি উত্তরটা দিলেন না আমার,
না দাঁড়াও না বলছি, আর এটাই উত্তর তো, উত্তর দিচ্ছি শোনো,
এটা কি করে উত্তর হলো?
বলিনি বলিনি ছোট।
পুরোটা শোনো। কুণাল ঘোষকে চোর বলেছিলেন মমতা ব্যানার্জি, জেলে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি। আবার উল্টো দিক থেকে মমতা ব্যানার্জিকে চোর, সেটাও কুণাল ঘোষ বলেছিলেন। তাহলে তাকে যদি তোমরা সাড়ে তিন বছর জেল কাটানোর পর তারপর যদি তাকে তোমরা দলের সাধারণ সম্পাদক এবং দলের প্রধান মুখপাত্র করে দিতে পারো, তাহলে তোমাদের মুখ দিয়ে অন্তত এক, আরে বলতে দাও না রে ভাই, এই শোনো, তোমার থেকে গলার জোরও আমার অনেক বেশি, তোমার থেকে আমি বললাম তোমার থেকে গলার জোর আমার অনেক বেশি, তোমার মণিপুর বেঠিক, মণিপুর
এই জন্য আপনারা শুভেন্দু অধিকারীকে নিয়েছিলেন, এই জন্য নিয়েছিলেন না? আপনি বলুন, আপনি এই কারণে শুভেন্দু অধিকারী দলে নিয়েছিলেন? না না, আরে বাবা আপনি বলুন না, আপনি উত্তরটা দিন না, আপনি উত্তরটা দিলেন না। এই শুভেন্দু অধিকারী দুদিন আগে বলছিল, ওনাকে যখন জিজ্ঞেস করা হলো মণিপুর ঠিক, মণিপুর ঠিক আছে, মণিপুর নিয়ে বলুন, বললো না, কিছু বলেনি।
আরে মণিপুর ছাড়ো, রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক রুদ্রাঙ্ক, আজকে মণিপুর নিয়ে কথা বলতে দেব না।
বেঠিক, মণিপুর বেঠিক, চিৎকার করে বলছি শোনো, তোমার কথা শোনা যাবে না, তোমার কথা
আজকে আমি ওপেনলি বলছি, আজকে মণিপুর নিয়ে কথা বলতে দেব না। মণিপুর, যাদবপুর, এইপুর ওইপুর, আজকে কোনো পুর নিয়ে কথা হবে না। বেশ বেশ, আমি আমি ওখান থেকে এই এইদিকে চলে আসছি। আরে মিষ্টি খান, মিষ্টি খান, আজকে সেলিব্রেট করুন। রাজীব কুমাররা থরথর থরথর করে কাঁপছে, কারণ কি মমতা বন্দ্যোপাধ্যায় শেখ শাহজাহানকে অ্যারেস্ট করাতে দেবেন না। কিন্তু কোর্ট এই মুহূর্তে, পিঙ্কি একদিকে আমাদের সঙ্গে রয়েছে, পিঙ্কি প্রতিনিধি আমাদের, এবং তার পাশাপাশি হাই ফাইভ গোটা বাংলা নারী শক্তির সাথে সাথে রিপাবলিক বাংলার নারী শক্তিকেও দেখছে। যারা সকালবেলা থেকে ছিল প্রত্যেকে রিপাবলিক বাংলার যারা প্রতিনিধি তাদেরকে আমরা স্যালিউট করছি, সবাই সবাই সবাই।
সবাই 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 সবাই।
এবং এই মুহূর্তে অপরজন যে লাগাতার কোর্টের আপডেট দিয়ে গেছে প্রিয়াঙ্কা, এই মুহূর্তে আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছে, দুজনের কাছেই যাব। কিন্তু তার আগে আমরা দেখে নেব কোর্টের মেন যে অবজারভেশনগুলো, কোর্ট কিভাবে মানে চাচাচলা ভাষায় রাজ্য সরকারকে বলেছে ভাই আবার আপনার মুখ পুড়ল। দেখে নিই একবার, ঘটনার দিন সাংবাদিক বাড়ির বাইরে ছিলেন, তাহলে ভাই আসছে কোথা থেকে? শ্লীলতাহানির অভিযোগ, বাড়ির ভিতরে ঢোকার অভিযোগ, চিত্র সাংবাদিক বাড়ির বাইরে দাঁড়িয়েছিলেন, তাহলে আসছে কোথা থেকে ভাই? চিত্র সাংবাদিকও নাকি শ্লীলতাহানিতে আদালতে প্রকাশ্যে আনা হয় সেই ভিডিও।
একদম আসছি, আদালতে প্রকাশ্যে আনা হয় সেই ভিডিও। নির্লজ্জতার সীমা থাকবে রাজীব কুমার, আপনারা সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আদালত কক্ষে চালানো হয় সেই সাংবাদিকের ভিডিও, যে কেউ যে কেউ অ্যাক্সেস করে নিন। অভিযোগকারীর সঙ্গে নিরাপদ দূরত্বে কথা, ভাবুন ভাবুন, এক অদ্ভুত সময় চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক অদ্ভুত সময় রচনা করছেন ছোট ছোট ছেলেমেয়েরা যারা ফিল্ডে কাজ করতে যাচ্ছে। আমি এবং আমার অপর প্রতিনিধি, এর মাঝখানে আমি ইন্টারভিউ করছি পিঙ্কির, পিঙ্কি ইন্টারভিউ করছে আমার। আমি মাঝখান থেকে বলে দিলাম আমার টাইটা নাকি লাইভ টেলিকাস্টের সময় পিঙ্কি চুরি করে নিয়েছে। কখন চুরি করলো আপনারা দেখতে পেলেন না, পিঙ্কি দেখতে পেল না, আমিও দেখতে পেলাম না, কিন্তু অভিযোগটা ফাইল হয়ে গেল, আমার টাই চুরি হয়ে গেছে, আমার মোবাইল চুরি হয়ে গেছে, আমাকে ধাক্কাও মেরে দেওয়া হয়েছে এই ডিস্টেন্সের মধ্যে।